চাই রাস্তা চাই, গুরুস্থানের রাস্তা চাই, রাস্তা চাই, চাই গুরুস্থানের রাস্তা চাই। Action to action, direct action.
গুরুস্থানের উপর বাড়ি করা চলবে না, চলবে না। আমাদের রাস্তা দিতে হবে, দিতে হবে।
আমরা টালিয়াপাড়া গ্রামের বাসিন্দা। আমরা সামাজিকভাবে সবাই মিলিত হয়ে একটা গুরুস্থান করছি। গুরুস্থানে যাওয়ার জন্য আমাদের রাস্তা নাই, এই রাস্তাটাও আমরা কই করছি গুরুস্থানে যাওয়ার জন্য। কিন্তু একজন আওয়ামী লীগের নেতা আওয়ামী লীগের আমলে সে জোরপূর্বকভাবে আমাদের রাস্তার উপরে বাড়ি করছে। আমরা আমাদের দাবি সরকারের কাছে, আমরা এই আস্থা চাই। জনগণ আমাদের একটাই সকলের দাবি, আমরা এই আস্থা চাই।
আজকে আমাদের মানববন্ধন করার উদ্দেশ্য হলো, আমাদের এলাকায় একজন আওয়ামী লীগের দূষক আছে, তার নাম হচ্ছে মুশারফ হোসেন। আমার মুশারফ হোসেন আমাদের মসজিদ এবং গুরুস্থানের সে কমিটিতে নাম ছিল, সে কমিটিতে ছিলেন। সেই কমিটির অবস্থায় থাকা অবস্থায় তার কাছে এলাকার লোকজন, গরিব দুঃখী যত লোকজন আছে, ছোট থেকে উপরে পর্যন্ত সকল লোকদের কাছে মসজিদের এবং গুরুস্থানের চাঁদা উঠানো হয়েছে। সেই টাকা সে সে আত্মসাৎ করছে এবং সে তার নামে গুরুস্থানের জন্য যে জমিটা কেনার কথা ছিল সে কিনে সেরে সে ওই গুরুস্থানের রাস্তার মধ্যে সে দুইটা বিল্ডিং বাড়ি উঠাইছে। বাড়ি উঠানোর পরে এলাকার লোকজন, নেতারা সকলে এখানে আমরা দফায় দফায় মিটিং করছি, এলাকার মধ্যে লোকজনেরা সবাই মিটিং করছি, মিছিল করছি এবং বারবার তাকে বলা হয়েছে, বলা থাক করা সত্ত্বেও সে আমাদের কথা মানেনি এবং সে এলাকার মধ্যে এখনও সে আগের মতোই ওইরকম হে জোরদারি দেখায়, জোরদারি আমলিকের বয় দেখা, জোরদারি দেখায় দেখায় সে এরকমভাবে এই গুরুস্থানের রাস্তার মধ্যে যে ঘরটা উঠাইছে সেটার কথা বলতে গেলে তারা এসে লাঠি সোটা নিয়ে মারতে আসে এবং প্রত্যেকটা এলাকার লোকজন আমরা সবাই এখানে রাস্তার জন্য গেছিলাম, কেউ তাদের সাথে আমরা বাইরে উঠতে পারতেছি না।
এলাকার একজন লোক মারা গেলে আমরা লাশ নিয়ে যেতে পারি না। চতুর সাইডে আপনার আবাদি জমি, এই আবাদি জমির উপর দিয়া লাশ নিয়ে যাওয়া যায় না। এখন দেখা গেছে এই লাশ, একটা লাশ নিতে গেলে কার আবাদের উপর দিয়ে নিয়ে যাবো, এইভাবে খুবই সমস্যা হইতেছে। এখন আমাদের গুরুস্থান অচল হয়ে পড়ছে। মানুষ মারা গেলে মানুষ মারা গেলে যার জির যে বাড়ি ভিটা, যার যে বাড়ি ভিটা আছে এই বাড়ি ভিটার মধ্যেই সে মাটি দিতেছে। গতকাল আমাদের এলাকার একটা লাশ মারা গেছে। আমরা দুঃখের বিষয়, আমরা কবর গুরুস্থানে আমরা জানাজার করতে পারি নাই, মাটি দাফন করতে পারি নাই। সে আমাদের গুরুস্থানের সেক্রেটারি ছিল, থাকা অবস্থায় সে এই চরমচরিয়া ইউনিয়নের ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিল। থাকা অবস্থায় সে গ্রামের মানুষের কাছ থেকে সে চাঁদা আদায় করে সাইরা নিয়ে সাইরা হাইরা সে গুরুস্থানের জমি কিনবে বইলা এইভাবে চাঁদা বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে লোকের কাছ থেকে চাঁদা নিয়ে সাইরা হাইরা সে অবৈধভাবে সে অবৈধভাবে আমাদের গুরুস্থানের রাস্তা পূর্ব সাইড দিয়ে রাস্তা ছিল, এই রাস্তা সে শেখ হাসিনার আমলে সে এই রাস্তাটা পুরাটাই সে বিল্ডিং নির্মাণ করে রাখছে। এখন আমাদের জেলা প্রশাসনের কাছে এবং কি সবার সকলের কাছে প্রশাসনিক সবার কাছে আমাদের গ্রামবাসীর পক্ষ থেকে আমাদের দাবি যে আমাদের রাস্তাটা যেভাবে উদ্ধার হয় আপনারা সেইভাবে আমাদের রাস্তাটা দয়া করে গ্রামের মেহনতি খেটে খাওয়া মানুষের, গরিব মানুষের এই রাস্তাটা যেন পূর্ণ এই রাস্তাটা যেন আমাদের পুনরায় চালু হয়।
এই রাস্তাটার জন্য আমরা কবরস্থান মাটি দিতে পারতেছি না এবং যার যে জায়গা নাই, এরপরে ওই ছোটো একটা জায়গা থাকলে ওর মধ্যে মাটি দেয়, অনু গরু বাছুর বাইন্দে এখন কবরস্থানে কোনো সাহস দেয় না। এর উপলক্ষে আমরা মিলে রাস্তা কিনছি টাকা দিয়ে, এই রাস্তার মধ্যে বড় ধরনের একটা বিল্ডিং উড়াইছে দিছে। তারপরে আমরা এখন এই রাস্তা আবার আমরা চাই। আমলিগের কারণে ওরা মেলা ভয় দেখাইয়া ই কইরে আঙ্গরে রাস্তা দমন করে রাখছে।
রাস্তা কিনা সম্ভব তো এই রাস্তা দিয়ে আমরা নাচ নেওয়ার পাই না, বাড়ি ঘর করে আলাইছে, বিল্ডিং করে আলাইছে। আমরা সরকারের কাছে আবেদন করছি, হ্যাঁ আমরা যেন ওই রাস্তাটা যেন পাই, আমরা গরিব মানুষ সবাই মিলে যেন নাচটা নিয়ে মাটি দেওয়ার পাই।
সকল জনগণ মিলে আমরা একটা গুরুস্থানের রাস্তা কিনেছি। সেই রাস্তার সে একটা আমলিগের সাধারণ সম্পাদক ছিল, সে আমাদের গুরুস্থানের কমিটির একটা সাধারণ সম্পাদক ছিল, নাম হলো মুশারফ। এই মুশারফ আমাদের এই জায়গাটা সে বিল্ডিং উঠায় রাখছে। সরকারের কাছে করজোর অনুরোধ, এই রাস্তাটা আমরা উদ্ধার চাই।
আমাদের একটা এলাকা থেকে একটা গুরুস্থানের জায়গা নেওয়া হচ্ছে, যে গুরুস্থানের জায়গাটা কেনা হচ্ছে, সেখানে আমাদের রাস্তা রাস্তা মানে যেটুকু মাপে ছিল এই রাস্তার মাঝে আমলিগের একটা দূষণ, সে ওখানে বাড়ি করে আছে। এখন ওখানে যে একটা মানুষ মারা যাবে কবরস্থানে নিয়ে যাবে, নেওয়ার মতো কোনো পথ রাখে নাকি, সে পথের ভিতরে বাড়ি করছে। কালকে আমার জ্যাঠা মারা গেছে, আমার বড় জ্যাঠা মারা গেছে, তাকে আমরা কবরস্থানে নিতে পারি নাই। আমাদের দুঃখের বিষয় এটাই, কেন আমরা পারলাম না, আমরা কবরস্থান কেন করলাম? আমরা একটা গুরুস্থান করার পর আমার ঘরের পাশে একটা গাছের নিচে আমরা কালকে আমার জ্যাঠাকে মাটি দিচ্ছি, এটা কেন করতে হলো? এই আমলিগের দূষণ এখনো সে এলাকাতে থাইকে সে এরকম করতেছে, এটার জন্য আজকে শুধু আমরা মানববন্ধন করতে আসছি। সে এর আগেও এরকম করছিল, তাকে সরকার থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে, অন্য জায়গায় দখল করে বাড়ি করছিল, সে সরকার থেকে উচ্ছেদ করে দিচ্ছে। এখন আবারও সে সেই সমাবেশ মনে করুন গুরুস্থানের রাস্তা করে সে বাড়ি করছে। সে একের পর এক করতেই আছে। সে আমলিগের দূষণ এক মানে আমলিগ থাকার কালীন থেকে শুরু করতেছে, চোদ্দ বছর সে অন্য জায়গায় বাড়ি করেছিল।